আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ছোট চিংড়ি মাছের আলু দিয়ে চচ্চড়ি। আমি এখানে 200 গ্রামের মতো ছোট চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট সাইজ 200 গ্রাম নিয়ে নিয়েছি। এগুলো আমি লবণ, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো মাখিয়ে ভেজে নেব। একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব, নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই ছোট চিংড়ি মাছ কম বেশি অনেকেই খেতে পছন্দ করেন। মাছগুলো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ টাইম ধরে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব। কিছু পরিমাণ তেল দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি হালকা ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। এরকম ছোটো ছোটো সাইজ করে কুচি করে আলু কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু আমি কুচি করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। এবং দিয়ে দেবো হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণে এবং ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণে। লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা ছোটো চিংড়ি মাছ। ছোটো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি জল। হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি রান্নাটা করে নেব কিছুক্ষণ ধরে। আলু এবং মাছ ভালোভাবে রান্না হয়ে যায়, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি চেক করে নেব আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। এ দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, খেতে খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।